উপস্থিত আছেন এখানে আমাদের ইউনাইটেড লয়ার ফ্রন্টের কো কনভেনার, জাতীয় নেতৃত্বের গণফোরামের এক্সিকিউটিভ সভাপতি, চেয়ারম্যান এবং এখানে উপস্থিত আছেন, আপনারা সকলেই বলেছেন যে আমাদের অত্যন্ত তরুণ নেতা, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামকে বেগবান করার জন্য সারা বাংলাদেশে ঘুরে বেরিয়েছেন এবং আইনজীবী ফোরামকে একটি ঐতিহাসিক সংগঠন হিসাবে জাতির কাছে পরিচিত করেছেন, ব্যারিস্টার কায়সার কামাল। আমি বসে বসে যে জিনিসগুলো চিন্তা করেছিলাম, সব বক্তাই সব বলে ফেলেছে। সর্বশেষে কিছু রেখেছিলাম, দাদা সব ফাঁস করে দিয়েছে, আমার জন্য কিছুই রাখেননি। আর বাকি কথা যার বক্তব্য শোনার জন্য আপনারা এখানে অপেক্ষা করছেন, যিনি প্রতিদিন জাতির সামনে বক্তব্য রাখেন, আজকে তিনি রুহুল কুদ্দুস কাজল বলেছে তিনি নাকি এই আইনজীবীদের মক্কেল। এখন আর মক্কেল হিসেবে দেখতে চলবে না কাজল, এখন দেখতে হবে বাংলাদেশের গণমানুষের নেতা হিসাবে। এখন তার বক্তব্য শোনার জন্য আপনারা সবাই অপেক্ষা করছেন। সুতরাং আমি খুব সময় নেব না, দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব।
আইনজীবী হিসাবে আমাদের যে ভূমিকা, তা একটি আলোকচিত্রের মাধ্যমে ইতিমধ্যেই আপনারা দেখেছেন। জাতি হয়তো এই মিডিয়ার মাধ্যমে দেখবে, কিন্তু বিষয়টি হচ্ছে রাজনীতিবিদরা, আমরাও রাজনীতি করি, আমার রাজনৈতিক বয়স প্রায় ৬০ বছর, কিন্তু রাজনীতিবিদরা যখনই জেল থেকে বেরিয়ে যায়, আইনজীবীরা এত কোর্টের মধ্যে এত যুদ্ধ করে তাদেরকে বের করে, বেরিয়ে গিয়ে ভুলে যায়, আর স্মরণ রাখে না। এটা খুবই দুঃখজনক জাতির জন্য, গণতন্ত্রের জন্য, মানবাধিকারের জন্য এবং আইনজীবীদেরকে আরো উৎসাহিত করার জন্য এটা খুবই দুঃখজনক। আমি সেই জন্য মহাসচিবের উদ্দেশ্যেই বলছি, মাননীয় মহাসচিব, জুলাই অভ্যুত্থান, স্বাধীনতা যুদ্ধ, দীর্ঘ ১৭ বছরের গণতান্ত্রিক আন্দোলনে আইনজীবীদের ভূমিকা আমি আশা করব আইনজীবী ফোরামের সভাপতি হিসাবে সকলে ভুলে গেলেও আপনি কোনো অবস্থাতে ভুলে যাবেন না। এটা আইনজীবীদের পক্ষ থেকে আপনার কাছে আমাদের অনুরোধ। নির্দেশ দেওয়ার ক্ষমতা নাই, নির্দেশ দেওয়ার ক্ষমতা হইল আদালতের। এখন এটা তো রাজনীতিবিদদের কথা গেল, যাদেরকে ক্ষমতায় বসালাম এত যুদ্ধ করে, আমার বোনেদের উপরে এই যে গেট ভেঙে ছাত্রলীগ, যুবলীগ, তারপরে আর একটা কি জানি আছে মহিলা লীগ, এরা এসে বাঁশ টাস নিয়ে পিটালো।
সব কিছু সংগ্রাম হলো বাংলাদেশের আইনজীবীদের সর্ববৃহৎ পেশাজীবী হিসাবে তারা যে দায়িত্ব পালন করেছে, জাতীয় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে আমরা সরকার প্রধান বানালাম। ভেবেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে তিনি উপলব্ধি করতে পারবেন যে বিগত 17 বছর যে আন্দোলনের ফসল হচ্ছে 5ই আগস্ট। 17 বছর সারা বাংলাদেশে মানুষ গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে, মানবাধিকারের জন্য আন্দোলন করেছে, কিন্তু কেন জানি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এত বয়স হওয়া সত্ত্বেও, এত অভিজ্ঞতা থাকা সত্ত্বেও তিনি মনে করছেন যে ওই যে এখন ওনার যে দলে ওই কি একটা নতুন একটা কি দল হয়েছে, দাদা বলেছে, যারা সাইকেলও কলেজে যেতে পারতেন না, ইউনিভার্সিটিতে আসতে পারতেন না, যারা এখন পাজেরো গাড়িতে ঘোরে, তাদের প্রতি তার একটা অকৃত্রিম ভালোবাসা জন্মে গেছে। কিন্তু এই যে জুলাই মাসে যে আমরা যে আন্দোলন করলাম, 17 বছর যে আন্দোলন করলাম, জুলাই বিপ্লবে ছাত্র জনতা, আইনজীবী একত্রিত হয়ে, রাজনীতিবিদ সকলে একত্রিত হয়ে আন্দোলন করলাম, মনে হয় তিনি সেটা ভুলে গেছেন। দাদা বলেছেন, আর এক ব্যক্তি তিনি বলে সংবিধানেই বলে থাকবে না। আরে ৭১ সালে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করে যুদ্ধ করেছেন, ৭১-এর স্বাধীনতা হলো, সংবিধান হলো, সেই সংবিধানে উনি রাখবেন না। তিনি যে কি একটা মন্ত্র নিয়ে আসলেন আমি ঠিক বুঝতে পারি না। মাননীয় মহাসচিব, আপনি বলবেন এই মন্ত্র আর কতদিন চলবে? প্রতিদিনই শুনি এই সব ঐক্যমতে পৌঁছে গেছে।
কিন্তু কোনো ঐক্যমত্য দেখি না এখন পর্যন্ত। নির্বাচনের কোনো রোডম্যাপও দেখি না। সারা দেশের মানুষ অপেক্ষা করছে একটা রোডম্যাপ হবে, আমাদের নেতা জনাব তারেক রহমান দেশে ফিরে আসবে। কিন্তু আশায় আশায় আমাদেরকে ঘুরিয়ে রাখছেন আইনজীবীরা। এই আশায় কিন্তু তাদের মন কোন অবস্থাতে ভরবে না। গণতান্ত্রিক পথে হাঁটুন, গণতন্ত্র দেওয়ার চেষ্টা করুন, না হলে পরে আইনজীবীরা সবসময় কালাকোট যখন মাঠে নামে কেউ কিন্তু থাকতে পারে না। আজ পর্যন্ত আইয়ুব খান থাকতে পারে নাই, এরশাদ থাকতে পারে নাই, ফ্যাসিস্ট সরকার তো বিদায়ী হয়ে গেছে, এই সম্বন্ধে আর বলতে চাই না। মাননীয় সরকার প্রধান, আপনার দুজন উপদেষ্টা পদত্যাগ করে গিয়ে একটা রাজনৈতিক দল করেছে, দুইজন এখনো আছে, তারা যায় যায় অবস্থার মধ্যে আছে। এই অবস্থায় না দেখে তাদেরকেও বিদায় করে দিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমান যে গণতন্ত্র কথা প্রথম থেকেই বলেছে, আমাদের মহাসচিব কিন্তু প্রথম থেকেই বলেছে, একমাত্র সমাধান হচ্ছে গণতন্ত্র, গণতন্ত্র, গণতন্ত্র। কান দেন নাই। এখন ভালোই ভালোই গণতান্ত্রিক পথে হাঁটুন এবং নির্বাচনের রোডম্যাপ দিয়ে বিদায়ের চিন্তা করুন। শেখ হাসিনা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য যখন আমরা বিচার বিভাগের দ্বারে দ্বারে কান্নাকাটি করেছিলাম, তার কান পর্যন্ত পৌঁছে দিয়েছিলাম, তিনি বলেছিলেন বৃদ্ধ মহিলা আর বাঁচার দরকারটা কি? আরে আমি বলি, রাখে আল্লাহ মারে কে? কুয়েতের আমিরের বিমানে করে, অ্যাম্বুলেন্সে করে লন্ডনে গিয়ে আল্লাহর রহমতে ফিরে এসেছে। এখন কোনো মামলা নাই, ইনশাল্লাহ তিনিও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। এটা তিনি নির্বাচন করবেন, এটা আইনজীবীদের দাবি, সারা বাংলাদেশের মানুষের দাবি। আমি আর কথা বাড়াতে চাই না।
অন্য কোনো সময় আমরা একটি বড় ধরনের সভা করব ইনশাআল্লাহ। সেই সভায় আমাদের নেতা জনাব তারেক রহমান উপস্থিত থাকবেন। মাননীয় মহাসচিব, আপনাকেও আগাম দাওয়াত করে রাখলাম, আপনি সেই সভায় প্রধান বক্তা হিসাবে এখানে উপস্থিত থাকবেন। এই আহ্বান জানিয়ে আইনজীবী বন্ধুরা, সামনে আমার যারা উপস্থিত, যারা বসে আছেন, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি বসে আছেন, সাবেক সভাপতিবৃন্দ বসে আছেন, সাবেক সম্পাদকবৃন্দ বসে আছেন এবং যারা এই আজকে ছোট পরিসরে হলেও এই বিষয়টি, এই আজকের এই আইনজীবীদের এই সমাবেশটিকে আয়োজন করেছেন, তাদের সকলকে আমি আইনজীবী ফোরামের সভাপতি হিসাবে আন্তরিক ধন্যবাদ দিচ্ছি। আর ভবিষ্যতে ওই বড় ধরনের প্রোগ্রামের জন্য অপেক্ষা করছি। মাননীয় মহাসচিব, আপনি যেভাবে চালিয়ে যাচ্ছেন, আপনি সেভাবেই চালিয়ে যান। আল্লাহ আমাদের সাথে আছে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সিনিয়র অ্যাডভোকেট জনাব জয়নাল আবেদীন স্যারকে। প্রিয় সাথীরা আমার, আমরা এই পর্যায়ে বক্তব্য শুনব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী মহাসচিব, যিনি বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান সাহেবের দুর্গম পথের বিশ্বস্ত সহযাত্রী, সদা হাস্যোজ্জ্বল আমাদের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম আয়োজিত জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে আজকের এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি, আইন অঙ্গনের শুধু নয়, আমি বলবো যে সারা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যিনি অত্যন্ত বিজ্ঞতার সঙ্গে নেতৃত্ব দিচ্ছেন, বিএনপির ভাইস চেয়ারম্যান এবং আইনজীবী ফোরামের সভাপতি সিনিয়র অ্যাডভোকেট জনাব জয়নুল আবেদীন, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আরেকজন অত্যন্ত বিজ্ঞ, সত্যিকার অর্থে বিজ্ঞ এবং ওয়াইজ, আমি কাল বসে বসে বলছিলাম, আমাদের সিনিয়র অ্যাডভোকেট এবং গণফোরামের চেয়ারম্যান সুব্রত চৌধুরী, আমাদের অত্যন্ত অ্যাক্টিভ, সক্রিয়, যোগ্য আইনজীবী ফোরামের মহাসচিব এবং বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। আমি আশা করি উনি কিছু মনে করবেন না তাকে সাবেক ছাত্রনেতা বলিনি সেই জন্যে। আমি কথাটা এই জন্যই বললাম যে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এখানে যাদেরই পরিচয় করে দেওয়া হয়েছে তাদের আগে বলা হয়েছে সাবেক ছাত্রদল নেতা। তো ওরা তো অনেক বড় হয়েছে, এখন তো ছাত্র নেই। তো এটা আমার মনে হয় আমাদের সকলের এখন থেকে ভাবা উচিত, বিশেষ করে আমাদের বিজ্ঞ ওয়াইজ আপনারা যারা লয়ার্সরা আছেন ভাববেন যে এখন আপনারা অনেক বড় হয়েছেন, এখন আর ছাত্র নেই। যাই হোক, আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই এই জন্যে যে আজকে আপনারা আমাকে একটা সুযোগ করে দিয়েছেন আপনাদের সামনে আবার ফিরে এসে দুটো কথা বলার জন্য। বিষয়টা খুবই আজকের এটা খুবই একটা দুঃখজনক বিষয়, আবার একই সঙ্গে আনন্দের বিষয়। এই জন্যেই যে এই দিনে আমরা আমাদের যে দীর্ঘ ফ্যাসিস্ট আন্দোলন থেকে বেরিয়ে আসতে এই সময়টাতে আমরা সক্ষম হয়েছি। এটা হচ্ছে আমাদের আনন্দের জন্য, দুঃখের জন্য এই দিন আমরা আমাদের অনেক সন্তানকে, আমাদের শিশুদেরকে আমরা হারিয়েছি। আজকে সকালে এই প্রেস ক্লাবে একটা অনুষ্ঠান ছিল এই একই বিষয়ে। তো সেখানে এক মা এসেছিলেন, সন্তান হারা মা। তার সন্তান ক্লাস 10-এ পড়তো, আর 31 তারিখে বা সম্ভবত 1 তারিখে সে শহীদ হয়ে যায় পুলিশের গুলিতে। তার কয়েক মাস পরেই তার স্বামী মারা যান এবং তার একমাত্র জীবিত পুত্র কয়েকদিন আগে, কিছুদিন আগে তার ক্যান্সার ধরা পড়েছে। এটা একটা চিত্র। আর একটা চিত্র, গতকাল গিয়েছিলাম আপনার আশুলিয়াতে, সেখানে একজন মহিলা তার একটা 10 মাসের বাচ্চাকে কোলে নিয়ে সামনে দাঁড়িয়েছিলেন, এই মাইকের সামনে দাঁড়িয়ে তিনি বলছিলেন যে আমার যে স্বামী যাকে গুলি করে হত্যা করে পুড়িয়ে মারা হয়েছে সেই 5 জনের মধ্যে, এবং তারপরে আমার স্বামীকে তো আমি অনেক জায়গায় খোঁজ করেছি, পাইনি, তারপর ডিএনএ টেস্ট করে পাওয়া গেছে।
এখন আমি দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছি, আমার এই বাচ্চাকে কি খাওয়াবো সে পয়সা আমার নেই। This is the reality. আসলে যারা প্রাণ উৎসর্গ করে তারা তো চলেই যায়, আর তারপরে যারা বেঁচে থাকে তারা কিন্তু আপনার ওই প্রাণগুলোকে পুঁজি করে বিভিন্নভাবে, কেউ রাজনীতি করে, কেউ অন্যভাবে করে, কেউ আপনার ব্যবসা করে, কেউ বাণিজ্য করে, এই একটা বিষয় এসে যায়। আমি অত্যন্ত ভারাক্রান্তভাবে বলছি যে এই জায়গাগুলো থেকে আমাদের বেরিয়ে আসা দরকার। আমরা জুলাই জুলাই বলছি, জুলাই আগস্ট বলছি, কিন্তু জুলাই আগস্টের যে স্পিরিট, সেই স্পিরিট থেকে কিন্তু বাংলাদেশ সরে গেছে। যে ঐক্য নিয়ে আমরা একসাথে একজোট হয়ে লড়াই করেছি, আমরা এখন লড়াই করছি নিজের ক্ষমতার জন্য। এটা বাস্তবতা। আজকে যে ছেলেরা সেদিন প্রাণ দিয়েছিল, প্রাণ দেওয়ার জন্য তৈরি হয়েছিল, সেই ছেলেরা আজকে পর্যন্ত লিপ্ত হয়ে গেছে চিঠি দিয়ে চাঁদা আদায় করার কাজে। এই জাতিটা আমরা দেখতে চাই না। আমরা তো অবশ্যই আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যে স্বপ্ন দেখেছিলেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া পথে আমাদের এগিয়ে নিয়ে গেছেন। এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আমাদেরকে প্রতিদিন যে স্বপ্ন দেখাচ্ছেন, সেই স্বপ্নের দিকে আমরা যেতে চাই। সংস্কারের কথা আমি খুব সংক্ষেপ করবো, কারণ আজান হয়ে গেছে। সংস্কারের কথা অনেকে বলেছে কিছুদিন আগে পর্যন্ত, এখন আর বলে না, আমরা নাকি দেরি করাচ্ছি, আমরা সংস্কার বিরোধী। আরে সংস্কার শব্দটাই তো এসেছে আমাদের কাছ থেকে। হ্যাঁ, আপনারা চিন্তা করুন যে শেখ মুজিবের একদলীয় শাসন ব্যবস্থা বাকশালের বিরুদ্ধে পরে প্রথম সংস্কারটা কে করেছেন? জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছেন। প্রথম সংস্কার অর্থনীতিতে তিনি ক্লোজ ইকোনমি থেকে একটা আপনার মুক্ত অর্থনীতি নিয়ে এসেছেন। পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট তৈরি করেছেন আমাদের নেত্রী দেশনেত্রী Begum Khaleda Zia presidential form of government থেকে এই যে আপনার মিডিয়ার স্বাধীনতা দিয়েছেন কে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। অর্থনীতিতে পরিবর্তন এবং আপনার পুরো যে একটা সংস্কার, অর্থাৎ আপনার এই যে গার্মেন্টসের, এরপরে বিদেশে মানুষকে পাঠানোর চাকরির ব্যবস্থা করার ব্যবস্থা সবই করেছেন জিয়াউর রহমান। এমনকি তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা যেটা এখন সবাই মেনে নিয়েছে, সেটা পর্যন্ত আমাদের বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান। সুতরাং সংস্কারটা আমরাই চাইছি। আমাদের নেত্রী 2016 সালে ভিশন ফর 2030 দিয়েছেন। আমাদের নেতা তারেক রহমান সাহেব 22 সালে তিনি 31 দফা দিয়েছেন সংস্কার, রাষ্ট্র কাঠামো পরিবর্তন। সেগুলো নিয়েই তো এখন কথা বলছেন 23 সালে।
সেগুলো নিয়েই তো এখন এই মাসের পর মাস বসে কথা বলছেন, অথচ খুব সংক্ষেপে এই কাজগুলো কিন্তু হয়ে যেতে পারত। কাজল সাহেব খুব ভালো করে জানেন যে বিষয়গুলো নিয়ে আছে, কারণ কতগুলো অলীক ধারণা তারা নিয়ে এসছে। তার মধ্যে একটা হচ্ছে কি যে আপনার পিআর, আপনার প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন, এটা তো আমাদের দেশের লোক এখন জানি না, জিজ্ঞেস করে পিআর জি এটা কি ভাই, এটা আমরা ঠিক জানি না এটা এক্স্যাক্টলি কি। আসলে বিষয়টা তাই, এই সংস্কারও বোঝে না, যদি ওটা আমরা অবশ্যই চাই যে সংস্কার হোক, সাধারণ মানুষ কিন্তু চায় যে একটা নির্বাচন হোক, সেই নির্বাচনটাতে একটা নতুন সরকার আসুক, যে সরকারটা তারা নির্বাচিত করতে পারবে, যে প্রতিনিধি তারা নির্বাচিত করবে, তাদের কথা বলার লোক তারা পার্লামেন্টে দিতে চায়। এ খুব সহজ হিসাব, খুব বড় হিসাব নেই এর মধ্যে। আপনারা দেখুন, গণতন্ত্রের সূতিকাগার যেখানে বলি আমরা ইংল্যান্ডে এখানে অনেকে আছেন প্রায় ইংল্যান্ড থেকে পড়াশোনা করে এসেছেন, এখানে তো এত সমস্যা নাই, এমনকি ভারতবর্ষ পর্যন্ত এত সমস্যা নাই। তো এই যে আপনার বিষয়গুলো তৈরি করা হচ্ছে কেন, এই বিতর্কগুলো তৈরি করা হচ্ছে কেন, এর পেছনে যদি আপনি মনে করেন যে এমনি এমনি করা হচ্ছে তা না, এর পেছনে একটা বিশেষ উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা সেই একেবারে ফিরে যাবেন, সেই উদ্দেশ্যটা সেই একেবারে ফিরে চলে যাবেন এরশাদ সাহেবের ক্ষমতা দখল করার জন্য। এই দেশে গণতন্ত্রকে চলতে দিতে চায় না। একটা মহল আছে যারা বারবার গণতন্ত্রের গলা টিপে ধরে, এমনকি শেখ মুজিবুর রহমান ওই কাজটা করেছেন, একদল শাসন ব্যবস্থা করেছেন, তাই না? সুতরাং আমরা খুব পরিষ্কার কথা আমাদের, যে আমরা একটা লিবারেল ডেমোক্রেসি চাই। আমরা চাই যে আমাদের দেশের জনগণ তার ভোটের অধিকার ফিরে পাক, তার ভোটের অধিকার সে ভোট দিক, ভোট দিয়ে তার প্রতিনিধি সে নির্বাচিত করুক, পার্লামেন্ট তৈরি হোক, সরকার তৈরি হোক, তারা চালাবে 5 বছর। সেই 5 বছরে যদি তারা ব্যর্থ হয়, না পারে, আবার নির্বাচন হবে, নির্বাচনে জনগণ তাদেরকে বাদ দিয়ে দেবে, অন্য দলকে দেবে, তাই তো? তো এই জায়গাটা যেতে এত তর্ক বিতর্ক কেন? আমি কিন্তু বাইরে বারবার করে শুনেছেন আপনারা, বারবার বলছি যে না, কাজ হচ্ছে, কাজ করছে, হচ্ছে। আমি বলবো না যে হচ্ছে না, অবশ্যই কাজ হচ্ছে, কিন্তু আমার মনে হয় আর দেরি করা অধ্যাপক ইউনূসের সরকারের জন্য সঠিক হবে না। February should be the deadline. এর পরে হলে আপনি যে সম্মান নিয়ে এসেছেন এবং সমগ্র বিশ্বে আপনার যে সম্মান, সেই সম্মান ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা থাকবে।
আমি আজকে খুব পরিষ্কার করে বলতে চাই যে আপনারা বিজ্ঞ আইনজীবী যারা এখানে আছেন, আপনাদের অবদান এই জাতি কোনোদিন ভোলা উচিত নয় এবং স্বীকৃতি দেওয়াটাই সবচেয়ে বড় প্রয়োজন। কারণ এই আন্দোলন আমরা করেছি আপনাদেরকে সঙ্গে নিয়ে, সামনে নিয়ে, আপনাদের পাশে থেকেছেন বলে আন্দোলন করতে সক্ষম হয়েছি। একদিন আসলে এখন নয়, প্রতিবারই আপনারা সেটা করেছেন। তো সুতরাং আপনাদেরকে ওই কথা ভাবছেন কেন বারবার যখন আপনারা বলছেন যে আপনাদের মূল্যায়নের প্রশ্ন, মূল্যায়ন তো আমরা করেছি আপনাদের সঙ্গে থেকে সবসময়, এবং সেই মূল্যায়ন আমরা করতেই থাকবো। এই কথা আগে তো আপনি দেখেন, আগে বেশিরভাগ লয়াররাই পার্লামেন্টে যেতেন। এই এরশাদ সাহেব আসার পরে, হাসিনা আসার পরেই না আপনার এটা সব অন্যান্য লোকজন এসে ঢুকে পড়েছে, 70% ব্যবসায়ী এসে পড়েছে। তো এই জায়গাটা এখন আসবে নিশ্চয়ই, দেখবেন যে আপনারাই বিজ্ঞ মানুষ যারা তারাই সামনে আসবেন, যোগ্য মেধাবী মানুষেরাই সামনে আসবেন। তবে একটা কথা আমি আপনাদেরকে বলি, খুব সতর্ক থাকতে হবে। আমরা কিন্তু খুব একটা আপনার সূক্ষ্ম তারের উপর দিয়ে যাচ্ছি, কিন্তু চারদিকে আপনারা আমার চেয়ে ভালো জানেন, চারদিকে একটু খোলা রাখেন, চোখ কান খোলা রাখেন, দেখবেন কতগুলো ঘটনা ঘটছে। এই যে ঘটনাগুলো আলামত ভালো না, এদিকে একটু লক্ষ্য রাখতে হবে সকলকে। আপনার পত্রপত্রিকা খুললে, টেলিভিশন দেখলে, তাহলে কিন্তু কিছুটা পরিষ্কার হবে আপনাদের কাছে। আমি সব কথা সব জায়গায় খুলে বলা যায় না, কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, আমরা যদি সতর্ক না থাকি, তাহলে কিন্তু 1/11 মতো ঘটনা ঘটা এখানে অস্বাভাবিক কিছু নয়। সুতরাং দেশপ্রেমিক মানুষদের কাছে আবার আহ্বান জানাই, সকল রাজনৈতিক দলের প্রতি আবার আহ্বান জানাই যে আমাদেরকে আসুন ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের সংস্কার, বিচার এগুলো সমস্ত শেষ করে আমাদের প্রসিড টুয়ার্ডস ডেমোক্রেসি। গণতন্ত্রকে চলতে দিন, গণতন্ত্রকে তার নিজস্ব পথে চলতে দিন। দুর্ভাগ্য বাংলাদেশের এটাই এই দেশে হয়নি। যখনই শুরু হয় তখনই বাধা আসে, যখন শুরু হয় তখনই সেটাকে নষ্ট করা হয়, ভেঙে দেওয়া হয়। তো একটা সুযোগ এসছে আমাদের সামনে, আসুন আমরা সবাই মিলে এই জুলাইয়ে, অগাস্টে, তারও পূর্বে 15 বছর ধরে যারা আমাদের এই গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রতিষ্ঠা করবার জন্য শহীদ হয়েছেন, তাদের রুহের প্রতি, আত্মার প্রতি মাগফিরাত জানিয়ে, তাদেরকে সম্মান জানিয়ে আমরা আমাদের এই গণতন্ত্রের পথে এগিয়ে যাই। এটাই হোক আজকে আমাদের এই আলোচনা সভা থেকে আমাদের তাদের প্রতি শ্রদ্ধা জানানোর সবচেয়ে বড় উপায়। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সেই সাথে আজকের এই